আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই নকশাটি। এটা একটা বানবিদ্যার মতো। জ্যোতিষ আপনার সীমানায় বা আপনার কে অন্য শত্রুয়ে আপনার পাশের কেউ যদি আপনাকে গাছ দিয়ে ক্ষতি করার চেষ্টা করে বা ক্ষতি করে, দেখা যাচ্ছে আপনার সীমানায় আরেকজনের গাছে কিন্তু খুবই অত্যাচারী হচ্ছে বা ক্ষতি হচ্ছে, ক্ষতি করতেছে আরেকজনের গাছ দিয়ে, সেই গাছটা কাটতে বললেও কিন্তু কাটতেছে না উনি, ঠিক আছে, আপনার কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। এরপরেও কিন্তু দেখা যায় অনেক সময় কাটে না, ঠিক আছে, যদি সে কাটতে বললে আরও অনেক বাজে কথা বলে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই গাছটি 7 দিনের ভিতরেই মেরে ফেলতে পারবেন। যত বড় গাছই হোক না কেন আপনি 7 দিনের ভিতরেই কিন্তু মারতে পারবেন। 7 দিনের ভিতরেই মরা শুরু হয়ে যাবে গাছ। আপনি সেই কাজটি যদি করেন তাহলে সেই গাছটা ওই কাটার জন্য বাধ্য, কারণ গাছটা যদি সে মরে যায় তাহলে অবশ্যই কাটবে, না কেটলেও কোনো অসুবিধা নেই, গাছটা মরে যাবে, ঠিক আছে। এই কাজগুলো করতে গেলে কিন্তু আপনারা নিজের স্বার্থের জন্য করবেন না, দেখবেন গাছেরও একটা প্রাণ আছে, সে বিনা স্বার্থে যদি এই গাছটা যদি আপনি মেরে ফেলেন তাহলে আপনারও ক্ষতি হতে পারে, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন, আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই নকশাটি ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করবেন। আমি অবশ্যই নিয়মটা বলে দিব কিভাবে করবেন, ঠিক আছে। এই দেখুন, ভালো করে লিখে নেন বা স্ক্রিনশট মেরে নেন। স্ক্রিনশট মেরে নিয়ে তারপরে আপনারা সুন্দর করে লিখবেন যাতে ভুল না হয়। একবারের জায়গাত লাগলে আপনি তিনবার দেখে নেন, দেখে ভালো করে লিখে নেন, ঠিক আছে। এখন দেখা গেল, আশা করি আপনারা লিখে নিছেন। যদি সে দেখা যায় যে আপনারকে একটা গাছ দিয়ে কেউ ক্ষতি করতেছে বা আপনার ক্ষতি হচ্ছে সেই গাছটায়, সেই গাছটাকে আপনি মারতে চান, তাহলে কি করবেন? এই নকশাটি সুন্দর করে লিখলেন, ঠিক আছে। এই দেখুন, আমি নিয়মটা দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। যে কোনো শত্রু যদি গাছ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে এই নকশাটি শনি কিংবা মঙ্গলবারে গুরুচনার ধারা ভোজ্যপাত্রে লেখা লাগবে। গুরুচনার ধারা ভোজ্যপাত্রে লিখবেন এই নকশাটি সুন্দর করে।
লিখে আপনারা ধরেন এই গাছটি আপনারা মারবেন, সেই গাছের একদম মগ ডাল, যেটা নেই একদম মেন গাছের ডাল, উপরের ডালটি, সেই ডালে কিন্তু লোহার তাবিজে এই নকশাটি ভরবেন, ভরে সেই গাছের ডালে ঝুলিয়ে দিবেন, বেঁধে দিবেন। দেখবেন 7 দিনের ভিতরেই গাছ মরা স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ঠিক আছে, কয়েকদিনের ভিতরে কিন্তু গাছটা মরে ছাপ্পান ছাপ্পা হয়ে যাবে। কারণ 7 দিনের ভিতরেই যদি সে মরা শুরু হয়ে যায়, মরা ধরলে আর কতদিন লাগবে। ঠিক আছে, ভালো করে খেয়াল করুন। নকশাটি লাগলে আবার লিখে নেন, না হলে দেখে নেন, ভালো করে স্ক্রিনশট মেরে নেন। স্ক্রিনশট মেরে নিয়ে ভালো করে এই নকশাটি কিন্তু শনিবার কিংবা মঙ্গলবারে আপনার গুরুচনার দিয়ে ভোজ্যপাত্রে লেখা লাগবে। যেই গাছটি মারবেন সেই গাছের মগ ডালে লোহার তাবিজে ভরে এটা বেঁধে দেওয়া লাগবে। অবশ্যই কিন্তু তাবিজের প্রাণদান এবং কি জাগ্রত করে নেবেন, তাহলে কাজটা দ্রুত হয়ে যাবে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।